অপরাধীর অভিপ্রায়ের অনুপস্থিতি, অ্যাবসেন্স অফ criminal ইন্টেন্ট, একাশি এবং ছিয়াশি ধারা এবং বিরানব্বই হতে চুরানব্বই ধারা এই সম্পর্কিত বলা হয়েছে। দণ্ডবিধির আলোচ্য ধারাগুলোতে অপরাধী অপরাধমূলক অভিপ্রায় ব্যতীত সম্পাদিত কিছু কাজ রয়েছে, এ ধরনের কাজ করলে সেটা অপরাধ হিসেবে বিবেচিত হবে না। সেগুলো কি আমি এখন একে একে আলোচনা করব। প্রথমত বলা হচ্ছে অপরাধমূলক অভিপ্রায় ব্যতি রেখে এবং অন্য কোনো ব্যক্তিকে ক্ষতি নিবারণ কল্পে কৃত কোনো কাজ যা কারোর ক্ষতি করতে পারে। দণ্ডবিধি একাশি ধারায় বলা হয়েছে নয় বছরের কম বয়স্ক শিশুর কার্য, act of child under nine year nine years age of age. দণ্ডবিধি বিরাশিতে সম্পর্কে বলা হয়েছে নয় বছরের অধিক বয়স্ক এবং বারো বছরের কম বয়স্ক অপরিণত বোধশক্তি সম্পন্ন শিশুর কার্য, যেটা বলা হয়েছে দণ্ডবিধি তিরাশি ধারাতে। তারপরে বলা হচ্ছে অপরিকৃত ব্যক্তির কার্য, act of a person of unsound, দণ্ডবিধি তিরাশি চুরাশি ধারা এই সম্পর্কে বলা হয়েছে চার বছরের চার প্রকারের ব্যক্তি রয়েছে যাদেরকে অপ্রকৃতস্থ বলা যেতে পারে, সে ব্যক্তিগুলো কারা আমি একে একে এখন বলবো। এক নম্বর দুর্বোধ, অসুস্থতার কারণে যে ঘটনা বুঝতে অক্ষম তিনিও আনসাউন্ড মাইন্ড বলে ধরা হবে। বোকা কোনো ব্যক্তি এবং মদ্যপ কোনো ব্যক্তি। তবে এই ধারায় বর্ণিত দায় মুক্তি লাভ করতে হলে অভিযুক্ত ব্যক্তিকে প্রমাণ করতে হবে কয়েকটি বিষয়, যেমন অপরাধমূলক কাজ করার সময় তার মন সুস্থ ছিল না এবং তার মন এতই অসুস্থ ছিল যে তিনি কাজের প্রকৃতি বুঝতে পারতে পারতেন না বা তিনি বুঝতে সক্ষম ছিলেন না। তিনি বুঝতে পারতেন না যে উক্ত কাজ আইনের পরিপন্থী, বা তিনি বুঝতে পারতেন না যে উক্ত কাজ দ্বারা কোনো অন্যায় বা কোনো অপরাধ ঘটবে বা কোনটি অন্যায়। অনিচ্ছাকৃত মদ্যপের কারণে বিচার শক্তি রাহিত ব্যক্তি, এটা দণ্ডবিধি পঁচাশি ধারা এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। সম্মতি নিয়ে কোনো কাজ করা যা মৃত্যু বা গুরুতর আঘাত ঘটানোর জন্য অভিপ্রেত নয় বা অনুরূপ সম্ভাবনা পূর্ণ বলে জ্ঞাত নয়, যেটা সম্পর্কে দণ্ডবিধি ছিয়াশি ধারায় বলা হয়েছে। তারপরে বলা হয়েছে সম্মতি ব্যতিরেকে কোনো ব্যক্তির মঙ্গলার্থে সদ্বিশ্বাসে কৃত কার্য, যেটা সম্পর্কে বিরানব্বই ধারায় বলা হয়েছে। সদ্বিশ্বাসে কৃত কোনো যোগাযোগ, communication made in good faith, যেটা সম্পর্কে তিরানব্বই ধারায় বলা হয়েছে। হুমকির ফলে বাধ্য হয়ে কোনো ব্যক্তির কোনো কার্য দ্বারা কোনো ক্ষতি হলে, act to which a person is compelled by threat, যেটা সম্পর্কে চুরানব্বই ধারায় বলা হয়েছে। খুন ও রাষ্ট্রের বিরুদ্ধে মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধসমূহ ব্যতিরেকে এরূপ কোনো কিছুই অপরাধ নয় যা এমন কোনো ব্যক্তি কর্তৃক করা হয় যে ব্যক্তি এরূপ ভীতি প্রদর্শন করে ভীতি প্রদর্শন করে উক্ত কার্য করতে বাধ্য হয়, যে উক্ত কার্য সংগঠনের সময় অনুরূপ ভীতি প্রদর্শন এই মর্মে যৌক্তিকভাবে আশঙ্কা সৃষ্টি করে যে প্রকারান্তে তাৎক্ষণিক।